নেওয়া যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত মানুষেরই একটাই কথা, পানি নিও না। ইমাম হুসাইন বলছে, শোনো রে, বদলা নিতে হলে আমার সঙ্গে নিও, কিন্তু আমার ছোট্ট বাচ্চা 6 মাসের শিশু মাসুম, এই বাচ্চা কোনো দোষ করেনি, নিষ্পাপ বাচ্চা, মাসুম ছেলে, একে একটু পানি দে। চাঁদের গায়ে দাগ, বাচ্চার শরীরে দাগ নাই, দেখতে অতি উত্তম সুন্দর, দেখ কত ভালো ছেলে। জিহ্বা লক লক করে দেখাচ্ছে, জিভ শুকিয়ে গেছে, খাবার নাই, চেহারাটা কালচে হয়ে গেছে। একটু পানি যদি দিবা দে, এই বাচ্চার জীবন বাঁচবে। কেউ পানি দিতে চাইছে না। ইমাম হুসাইন মিনতি করতে লাগলো, শোনো রে, তোমাদের বাড়িতেও তো বাচ্চা আছে, আপন বাচ্চা মনে করে একটু পানি দে। কেউ যখন দিতে চাইছে না, হযরত ইমাম হুসাইন বলছে, শোনো রে ইয়াজিদের দলেরা, তোমাদের মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, মুখে দাড়ি, তোদের 22,000 লোক, তোদের মধ্যে কি একটাও ইমানদার নাই? যদি একজন ইমানদার থেকে তাকে একটু পানি দে, আওলাদে রাসূলের কষ্ট দিস না, আমাকে পানি দিবা না দরকার নাই, বদলা নিতে হলে আমার সঙ্গে নিও। এই ছেলেটা কি দোষ করেছে? 6 মাসের দুধের শিশু কি দোষ করেছে? এর জন্য একটু পানি দে। পানি দিতে চাইল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়াজিদের লোকেরা ভয় খেয়ে গেল, হয়তো জবরদস্তি পানি নিয়ে যাবে। বাচ্চাদের কথা যখন বলতে লাগলো, কেউ কেউ মনে মনে ভাবছে কি করা যায়, তবে বাদশার ডিসিশন মানতে হবে। ইবলিস শয়তান বুদ্ধি দেয়, শোনো রে, বাচ্চার নাম করে পানি নিতে এসে ইমাম হুসাইন হয়তো পানি খেয়ে ফেলবে। যদি হুসাইন পানি পান করে, হুসাইনের সঙ্গে পাংখা নেওয়া যাবে না। ইস, ঘুরিয়ে দাও তো। আরো চলবে না ছেড়ে দেবো? চলবে? মাথা খারাপ। সুবহানাল্লাহ। কি বলছিলাম? একটু পানি দে, তোদের মধ্যে কি কেউ ইমানদার নাই? পানি দাও। কেউ পানি দিতে চাইল না। আল্লাহর হুকুম হয়ে গেল।
এজিদি দল মারওয়ান অর্ডার দিয়ে দিল, শোনো রে, থাকবে বাঁশ না বাজবে বাঁশুড়িয়ে, বাচ্চাকে কেন্দ্র করে তীর মারো। আলী আসগর ছোট্ট বাচ্চা, 6 মাসের শিশু, বাপের কোলে আছে। নামাক হারাম ইয়াজিদের লোকেরা দূর থেকে তীর মারতে লাগলো। ইমাম হুসাইনের শরীরে তীর না এসে ছোট্ট বাচ্চা আলী আসগরের সিনায় তীর গিয়ে লেগে গেল। আল্লাহু আকবার। তীর এই পার থেকে নরম বডি পেয়ে ওই পারে হয়ে গেছে। একখানা দুইখানা নয়, কয়েকখানা তীর লেগে আলী আসগরের সিনা ঝাঁঝরা হয়ে গেছে, রক্তে রক্তাক্ত ছোট্ট বাচ্চা। ইমাম হুসাইন বলে, শোনো রে, তোদের মধ্যে একটা ইমানদার পেলাম না, এ বাচ্চা কি দোষ করেছিল, বিনা কারণে তীর দিয়ে মারলা, মেরে ফেললা। বদলা নিতে হলে আমার সঙ্গে নিতাই, বাচ্চারে কেন মারলা, কি দোষ করেছে? আল্লাহু আকবার। ইমাম হুসাইনের বাচ্চা আলী আসগর কোলে জান্নাতি হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম হুসাইন মনের মধ্যে কেমন কেমন করে, বদলা নিতে হলে নেব। কোরআনের ভাষাতে কাতল ফিল কিসাস,
কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা, মারের বদলে মার। আল্লাহু আকবার। হযরত ইমামে হুসাইন মনের মধ্যে ভাব নিয়ে নানা নানাকে স্মরণ করে নানার কথা, নানা জান বলেছিল, নাতিরে দুঃখ কষ্ট নিও না, খুশি মনে নানা নানা বলে আওয়াজ তুলিও, আর আমার উম্মত উম্মতির জন্য জীবন সঁপে দিও। হযরত ইমামে হুসাইন দেরি করলেন না, বাচ্চাকে লেপটে নিয়ে চোখের পানিতে বুক ভাসায়া চলল খিমাতে। খিমার পার্শ্বে যখন গেছে, শহরে বানু রুম থেকে দৌড়ে এসে বলছে, স্বামী গো, আমার বাচ্চারে পানি খাইয়ে নিয়ে আসলা, দাও বাচ্চা দে।
হযরত ইমামে হুসাইন আলী আসগরকে নিয়ে কোলে নিয়ে চুম্বন দিয়ে বলছে, বিবিরে ধর, তোমার জান্নাতি বেটা আলী এলে। বিরাদার বন্ধুগণ,
যখন জান্নাতি বেটা পেল,
ইমাম হুসাইনের কোল থেকে।
শহরে বানু কলে নিয়ে দেখছে আমার বাচ্চার শরীরের মধ্যে তীর গাঁথা, শরীরের মধ্যে তীর গাঁথা, রক্তে লহু লাহাং হয়ে গেছে। 6 মাসের শিশু হুসাইনকে বলছে, হুসাইন কে মেরেছে? বিনা দোষে বাচ্চা কি দোষ করলো? ইমাম হুসাইন বলে, বোন রে, আমি পানি চেয়েছিলাম, কেউ পানি দেয়নি, পানি না দিয়ে উল্টা তীর মেরেছে, আমার 6 মাসের শিশুরে শহীদ করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবার চোখ দিয়ে পানি বর্ষাতে লাগলো। হযরত ইমাম হুসাইন বলছে, তোরা কাঁদিস না, কাঁদিস না, আমার নানার কথা মনে করো, নানার দামান ধরেছিলাম সেদিন, কসকে জুলুফ মোবারক ধরেছিলাম, নানা বলেছিল নাতি ভাই কসকে পাকড়ো, ধরেছিলাম যাতে কোনোদিন ছেড়ে না দিও। আল্লাহ একবার। চোখের পানিতে সবাই বুক ভাসায়, ইমাম হুসাইন সবাইকে সান্ত্বনা দেয়, কান্দে জাইনাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জাইনাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। চলে গেছে, চলে গেছে প্রাণেরই আসগর, আর তো ফিরে আসবে না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সকিনা, কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সকিনা। চলে গেছে প্রাণেরই আসগর, আর তো ফিরে আসবে না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সকিনা। ইমাম হোসেন আসগরকে নিয়া চলিলেন ফোরাতে, চলিলেন ফোরাতে। এজিদ পাপে জুলুম করে, পানি দিল না যে, পানি দিল না যে। ইমাম হোসেন আসগরকে নিয়া চলিলেন ফোরাতে,
চলিলেন ফোরাতে, এজিদ পাপে জুলুম করে, পানি দিল না যে, পানি দিল না যে, কচি বুকে, কচি বুকে তীর মারে, পানি দিল না রে। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সকিনা, চলে গেছে প্রাণের আসগর, আর তো ফিরে আসবে না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সকিনা।
আল্লাহর হুকুম হয়ে গেল, আলী আসগর শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, সবার চোখ দিয়ে পানি পড়তে আসে। এইটুকু বাচ্চারে মেরে দিল, কারণ বুঝতে পারলাম না। আব্দুল্লাহ আকবর 18 বছরের জওয়ান পাহলোয়ান। আব্দুল্লাহ আকবর বলছে, বাবা পড়েছি কাতল ফিল কেসাস, কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা।
আব্বা হুজুর, আমাকে অর্ডার দেন, আমার ভাইয়ের বদলা নিয়ে আসবো। আব্দুল্লাহ আকবর মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, তরবারি ঢাল নিয়ে ঘোড়ার উপরে উঠে গেছে। জওয়ান ছেলে, 18 বছর বয়স। আব্বা গো, আমাকে অর্ডার দাও, আমি যাব এবার গিয়ে বিজয়ী করে আসবো, ভাইয়ের বদলা নিয়ে আসবো, ফোরাত নদী উদ্ধার করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ আকবরকে আল্লাহু আকবার আলী আকবরকে অর্ডার দিলেন। আলী আকবর মায়ের কদমে চুম্বন দিয়ে বাপকে সালাম স্যালুট জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা হয়ে গেল। আলী আকবর গিয়ে পৌঁছে গেছে। এবার ফোরাতের কিনারে কেউ পারছে আসে না, হাজার হাজার লোকেরা দূরে আছে, ফোরাত ঘেরাও করে। আলী আকবর বলছে, বাপের বেটারা, কে আমার ছোট্ট ভাইকে মেরেছিস? তোদের দিলে কি রহম হয়নি? ওইটুকু বাচ্চা দুধের শিশু দানা খেতে শিখে,
আমার ভাইকে তোরা খুনে লালে লাল করেছিস, কে বাপের বেটাই সামনে আয়। আল্লাহু আকবার। ওদিক থেকে আওয়াজ আসতে লাগলো, আলী আকবার তোমার জানের কিমতি অনেক, তুমি কি বুঝতে পারো না 22,000 একদিকে, তুমি একাই একদিকে। আল্লাহু আকবার। আলী আকবার রে, তুমি আমার হাতে হাত দিয়ে দাও, আমার দিকে হয়ে যাও, টেনশন নাই, তোমাকে আরো উঁচা বানিয়ে দেব। আলী আকবার বলে, না না, আমি বাপের সঙ্গে ওয়াদা করে এসেছি, যতক্ষণ অবধি ভাইয়ের বদলা না নি ফেরত যাব না। এ বেরাদার বন্ধুগণ, 22,000 লোকের মধ্যে তারা হায়ার করে নিয়ে এসেছে বীর পাহলওয়ান নেতা, যার নাম আবনকে। কুস্তিতে কেউ তার সঙ্গে যেত না, আবনের নাম শুনলে সবাই ভয়ে কেঁপে উঠত। আবন সামনে এসে বলে, আলী আকবার তুমি কি আমাকে চেনো? আলী আকবার বলে, আমার চেনার দরকার নাই, তুমি কি আমাকে জানো?
বাঘ ইবনে বাঘ ইবনে বাঘ, তুমি কি আমাকে চেনো? আবন বলছে, আমাকে চেনো? আলী আকবর বলছে, আমার চেনার দরকার নাই, তুমি জানো না যে আমি নওয়াসায়ে রাসূলের ছেলে, আওলাদে রাসূল। আবন বলছে, শোনো, তুমি ছোট্ট বাবু, তোমার জীবন নিয়ে খেলা করো না, তুমি আমাদের দিকে হয়ে যাও, তোমার বাড়িতে গিয়ে সবাইকে বুঝাও যাতে আমাদের হাতে হাত দিয়ে দেয়, আমাদের দিকে হয়ে যাও, কেন তোমরা দূরে দূরে থাকছো? আলী আকবর বলছে, এ বাহাস হবে না, আমার ভাইকে কে মেরেছিস বল। আবন বলছে, তুমি কি জানো না আমার নাম শুনলে ভয়ে কেউ যুদ্ধের ময়দানে আসে না? আলী আকবর বলছে, তুমি কি জানো না যে আমি কার আওলাদ? কেউ কাউরি চাইতে কম নাই। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, দেখ রে, ইমানি জাজবা কেমনি রয়েছে আলী আকবরের মনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক কথাবার্তা হয়েছিল, শর্টকাট করলাম। বিরাদার বন্ধুগণ, এই রে আলী আকবর বলে, শোনো রে, তোমার মনে কি ভয় নাই? আমি বাঘ ইবনে বাঘ ইবনে বাঘ এসেছি, তুমি কি জানো না আমার দাদার নাম হযরত আলী, যিনি ছিলেন শেরে খোদা, আল্লাহর শের টাইগার বাঘ। আল্লাহু আকবার। তারপর তার বেটা হযরত ইমাম হুসাইন, বাঘ ইবনে বাঘ, আমি হুসাইনের বেটা, বাঘ ইবনে বাঘ ইবনে বাঘ। তোমার কি মনে পড়ে না আমার নাম আলী আকবর? না আবন না, তুমি আমার সামনে এসো না। কাতলো ফিল কেসাস, আমার ভাইকে কে মেরেছে বলো?
কতলের বদলে কতল চাই, টেনশন নাই। আল্লাহু আকবার। ওই ছোট বাচ্চারে তোরা পানি দিলা না, তোদের ঘরেও তো ছোট ছোট বাচ্চা আছে, তোদের বাচ্চারে যদি কেউ মেরে ফেলতো অবস্থা কেমন লাগতো? আল্লাহু আকবার। কেউ আলী আকবরের কথাই কান্দাই না। বেরাদার বন্ধুগণ, আপন বলছে আমি মেরেছিলাম, বলে আই বাপের বেটা থাকলে। আপন সামনে আসলে সবাই হাসছে, আপনের নাম শুনে ভয়ে কেউ যুদ্ধে যেত না। আপনের সামনে আলী আকবর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী আকবর, তোমাকে এখনো বলছি তুমি সতর্ক হয়ে যাও। আলী আকবর বলে, শোনো রে, আমাকে তুই চিনিস না, কার আওলাদ আমি, যদি বাপের বেটা থাকো বজ্রাঘাত করে দেখো। আপন বলছে আগে আমাকে টাচ করো। হযরত আলী আকবর বলছে না না না, ইসলামকে যে আঘাত দেয় ইসলাম তার জবাব দেয়।
ইসলাম বিনা দোষে কাউকে আঘাত করে না। তোমরাও তো মানুষ, তোমাদের কি রহম হয়নি? আমার ছোট্ট ভাইকে মেরে দিয়েছো। আবন নিজের খাপের থেকে তরবারি বের করলেন, হযরত আলী আকবরের ওপরে মেরে দিলেন। আলী আকবর ঢাল দিয়ে আটকে দিল। আল্লাহু আকবার।
আলী আকবর বললেন, শোনো রে আবন, তুমি এবার রেডি থাকো। বলে টেনশন নাই, তুমি বজ্রাঘাত করতে পারো। হযরত আলী আকবর নিজের তরবারি খাপ থেকে বের করে আল্লাহু আকবার বিসমিল্লাহ বলেন, নারায়ে হায়দারি যখন বলেছে, ইয়া আলী বলে।